কর একটু।
দেখ, আমি তোকে কোনো হেল্প করতে পারবো না। তাছাড়া আমি তোকে বলেছি না আমি এসব কাজ করতে পারবো না।
কি রে, আমার রাইখে শুরু করে দিছস বাড়া?
হুম, শুরু করে দিলাম, কি করবো দেখ ইফতারের টাইম হয়ে আসতেছে, এখন তো তাড়াতাড়ি করতে হবে এইসব, এই কারণে কাজ শুরু করে দিছি।
হুম, তা অবশ্য ঠিক। এই লাবণ্য, তুই কি জানোস না আজকে ইফতারি পার্টি? বাড়িতে কত মেহমান আসবো, আমরা সবাই মিলে একসাথে ইফতার করবো। এই সময়ে তুই এটা কি পোশাক পরছিস?
উফ, ওরা আমি বললাম যে আমাদের মানে আমাদের এই কাজটাতে ও হেল্প করুক, না ও এসব কাজ করতেই পারবো না, ও এসব কাজে হাতই লাগাবো না।
এই দেখ, তোদের এই জ্ঞানের কথা এখন বাদ দে। আমি তোদের কতবার বলেছি এসব আমার পছন্দ নাই, রোজা থাকা, ইফতারি করা, ওফ ডিসগাস্টিং ব্যাপার। দেখ, তোদের ইফতারি তোদের রোজা তোরাই পালন কর, আমি যাচ্ছি। যত সব রোজা করবো।
দেখলি রাগ করে চলে গেল, উচিত কথা বলতে তো ভাল লাগে না। আচ্ছা বলি, তুই একটা কাজ কর, তুই এদিকে বারোটার কাজ সামলা, আর ওদিকে আমি মেহমানদের খাতির যত্ন করি, কে কে আসতেছে কে কে আসতেছে না সব তো দেখতে হবো।
হুম, শরবত বানাইছো?
আরে শরবত তো বানাইতে ভুলেই গেছি, তুই একটা ভালো কথা মনে করাই দিছস।
আচ্ছা ঠিক আছে, তুই কিন্তু শরবতটা বানায় রাখিস। আর এই যে লাবণ্য, ও তো কোনো কাজ করে না তো করেই না, আর দেখছোস কি পোশাক পরছে, আজকে কত মানুষ আসবো বাসায়।
আরে তা তো আমিও বুঝতেছি, সবাই তোরে খারাপই বলবো। দেখ রোজার দিনে রোজা রাখে না, নামাজ পড়তে বললে বলে নামাজ পড়বো না, এখন ভাল লাগতেছে না। এই মেয়েটার নিয়ে যে কি করি।
তাই তো, এই যে আজকে রোজা, ও কিন্তু রোজা রাখে নাই, এইভাবে বেপরদায় চলাফেরা করলে তারপরে এগুলা পরে, আমরাও তো বেপরদায় চলাফেরা করি এটা ঠিক আছে, কিন্তু মাথায় ওড়না ছাড়া কি ছোট ছোট ড্রেস পরে এইসব পরে চলাফেরা করে আমাদের মান সম্মান কি খুব বাড়ে?
এই তুই রোজা রেখে টিপ পড়ছস?
ইয়াল্লা, আমি তো ভুলে গেছি, আসলে সকালবেলা পড়ছিলাম মনেই নেই। আচ্ছা যাই হোক, তুই রোজা রেখে লিপস্টিক দিছিস কেন?
ইসি, আরে আর বলিস না, এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে, লিপস্টিক না দিলে ভালোই লাগে না।
যা যা তাড়াতাড়ি উঠা, লিপস্টিক উঠা যা।
ও লিপস্টিক উঠাই আর ওই যে শরবত বানাই, শরবত বানাই আবার মেহমান করে তো দেখতে হইব কে কে আসতেছে কে কে আসতেছে।
শোন, ও মানে লাবণ্য রে মেহমানদের সামনে বের করিস না, কারণ ও যেই পোশাকে আছে মেহমান সবাই এসে তো লজ্জা পাবো ওরে দেখা।
ঠিকই বলছস, ওরে বলবো তুই আলাদা ইফতার কর।
হুম, আর আমার মনে হয় কি ও আমাদের বোনই না, ও আমাদের বোন হইলে কোনোদিন এইভাবে চলাফেরা করতো? আমরা দুই বোন দেখ কিভাবে চলাফেরা করি, আর ও কেমন করে চলাফেরা করে।
এই মেহমানরা আসলে কিন্তু বলা যাবো না যে লাবণ্য রোজা রাখে নাই, বুঝতে পারছস?
তাও একটা কথা। আচ্ছা যা যা, সব তাড়াতাড়ি কর।
আচ্ছা ঠিক আছে,
এদিকটা দেখে রাখিস।
দেখা রাখুনি,
তাড়াতাড়ি মরি দে, তাই না? পরে আবার সব সময় চলে যাবো, ভালো লাগে না। এত তাড়াহুড়া করে কাজ করা যায়? আর কেউ যে আমার হেল্প করবো, স্নেহা ব্যতীত তো আমার কেউ হেল্প করার মতোই মানুষ নাই।
দোস্ত আচ্ছা আমাকে দোস্ত সময় দে, আজকে পার্কে অনেক মজা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পার্কে? আর না দোস্ত।
আরে দোস্ত পার্কে সুন্দর সুন্দর মাইয়া।
আরে বেটা তোরা আজকে মজা নেই, আজকে আমার মজা নেওয়ার সময় নাই বুঝছ নাই? আজকে বাড়িতে ইফতার বাড়ির আয়োজন করছে, ঠিক আছে? ওই জায়গায় মেহমানটা বানাবো, হ্যাঁ করে আবার একটু খেদমত করার লাগবো, ওই মনে করছে সমস্যা বুঝছ নাই?
হ্যাঁ।
দোস্ত আমরা পার্কে যাবো বুঝছো, সময় যদি পাই তোকে বাড়িতে যামনি, আর নয় যাম না।
আজ আছে তোর তো রোজা টোজা আস নাই, পার্কে পর্কে ঘুরস কেন? কোন কোন মেয়ে নিয়ে আইলো, কোন মেয়ে আইলো, কোন
এ
দোস্ত এই এই শোন,
মেয়ে সুন্দর।
রোজা রাখে, হ্যাঁ রোজা রাখে তিন বেলা খেয়া।
ওই ওই চুপ জ্ঞান, একটা কথা কই তোরে, আমরা না দেখ তোমরা বুদ্ধি করছি রোজারিতে না ম্যাজিক মোমেন ম্যাজিক মোমেন আর কে আনবো।
ধর বেটা যা।
আইস আইস এই সাধু
হালাই ওনা মনে গেলে যে হয়ে যা সাধু হয়ে গেছে গা জনানি, ওরে এক বোতল আমানি লাগে।
এই দোস্ত চল, বিকাল বিকাল হয়ে গেছে গা, পার্কে শিশে পাখি হবো, চল
ও চল।
ওইদিকে ইফতারের সব ব্যবস্থা হয়েছে?
হ বাবা, আমি আর পরিমিলা সব ব্যবস্থা করে ফেলছি।
আচ্ছা, লাবণ্য পরি ওরা কোথায়?
বাবা পরি তো ওইদিকে সবকিছু বাড়তাছে, আর লাবণ্য রাগ করে বাইরে চলে গেছে।
কেন রাগ করছে কেন?
আর বললো না বাবা, আজকে তো বাসায় মেহমান আসতেছে, তাই আমি লাবণ্যরে বলছি যে মডার্ন ড্রেস পরা বাদ দেয়া যা, জানিয়া হিজাব পরা আয়। কিন্তু ও পরবো না। আমার আর পরির মুখ পরা না বইলা বাইরে চলে গেছে।
কি রে মা, তুই তো ভালো কথাই বলছস, এখানে রাগ করার কি আছে? আজকেও কি ওরা মডার্ন ড্রেস পরার লাগে? আর তাছাড়া রোজার দিন, সেইভাবে হিজাব টিজাব পরে ওইভাবে থাকবো, মডার্ন ড্রেস পরবো কেন?
কি জানি। আর তোমার মাইয়া যে একটা রোজা তো রাখলো না, এসব নিয়ে মানুষ কি কয় না কয়।
থাক গা, ওইসব আর তুই বলা বলি করিস না। আমি দেখি লাবণ্যের সাথে কথা বলি, বইলা রোজা রাখার ব্যবস্থা করতেছি, তারপর ড্রেস আবার পরিবর্তন করতেছি। তাহলে আমি যাই, দেখি মেয়েটা কোন দিক গেল।
এই আমি তো ওইদিকে সবকিছু নিছি, গুছাই টুছাই রেডি, শরবতটা বানানো হয় না এখনো?
আরে শরবতটা আমি আগেই স্নেহারে বানায় রাখতে বলছিলাম, কিন্তু স্নেহা হয়তো ভুলে গেছে, এই কারণে আমি বানাইতেছি।
আচ্ছা তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
আচ্ছা করতেছি করতেছি সব। কি রে দিহান, তুই কি রোজা রাখছোস?
না আমার গ্যাস্ট্রিক আছে তাই রোজা রাখতে পারি না।
এই দেখ, কষ্ট করে রোজাটা রাখলে কোনো কিছুই হবো না, বুঝতে পারছোস? মরার পরে আল্লাহরে কি এসব জবাব দিতে পারবি যে আমার গ্যাস্ট্রিক ছিল? শোন, তোরে ভালোভাবে বলি, রোজা রাখতে হয়। রমজান একটা তো মাসই, তাই না? এক মাস কষ্ট করলে কোনো কিছু হবো? কষ্ট করে রোজা রাখবি, দেখবি পরপারে যায় সুখ হবো। আর শোন, আজকে বাড়িতে মেহমান আসবে, তুই এগুলো কি পরছিস? হ্যাঁ, আপাতত পাঞ্জাবি আর টুপিটা তো পরতে পারতি।
আরে হয়েছে হয়েছে, পরম নি পরম নি, তুই চিন্তা করিস না। তাহলে তুই তাড়াতাড়ি কর, আমি ওদিক থেকে ওরা সবকিছু কোথায় গিয়া।
মানুষ কি বলবো, তোরে আর লাবণ্য নিয়ে পারি না।
যা কিন্তু পাঞ্জাবি আর টুপি পরবি।
পাগল।
ওরে মন কারি ধরে কেমনে বুঝাইতাম আমার জান কারি রে, বাউলাকে বানাইলো রে হাসন রাজা বাউলা।
এই এই বেয়াদব ছেলেরা, বেয়াদবি করার জায়গা পাস না। হ্যাঁ, রাস্তায় মেয়ে দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, আর রোজা রমজানের দিনে মেয়েদের ইফটিজিং করতে ইচ্ছে করে।
তুমি দেখাইতেছো আর আমরা দেখলি দোষ।
দোস্ত এদিকে শয়তানের মুখে আল্লাহর নাম। হ্যাঁ
এই বেয়াদব ছেলেরা, ফাজলামি করার জায়গা পাস না। হ্যাঁ, আমাকে চিনিস আমি কে?
আপু আপনারা দেখতে কিন্তু অনেক সুন্দর, আর আপনি কে? হ্যাঁ
হুম, আমি কে তা খুব করে জানতে চাস তাই না?
কোনে থাকে?
তাহলে শোন, আমি হলাম এই এলাকার তাহের চৌধুরীর মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ
আর কিছু জানতে চাস?
আর পরিচয়
তার চৌধুরী কেরা? ওই যে রাস্তার মধ্যে পান বেঁচে যায়। হে
ওই গুলিস্তানের মোড়ে বসে বন্ধু বেচে পান ক্যাসেট বাজাইয়া শুনে মাথা
থাম! এই বেয়াদব ছেলেরা, তোরা থামবি? রোজার দিনে রাস্তায় মেয়ে পেয়ে এইভাবে ইফটিজিং করছিস তাই না?
এই দোস্ত
জুতা চিনিস? জুতা জুতা দিয়ে একদম গালের মধ্যে মারবো।
পাঁচশো টাকা না
না পাঁচশো টাকা কেন?
শোনেন আমি একটা কথা কই, আমি আমার সাথে বিয়ে বহেন, এ পাঁচশো টাকা না এক হাজার দশ জুতো কিনবেন, এক হাজার টাকা।
এক হাজার না ছয় হাজার টাকা দেবেন জুতা কিনা দিব।
আরে
ফাজলামি করার জায়গা পাস না তাই না? মেয়ে দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, মেয়ে দেখলে আজে বাজে কথা বলতে ইচ্ছে করে।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আর রাতে এত নরম, আপনি তো মারলেন না মনে হয় যে আলতো করে সুই দেন। আহ
দোস্ত একবার বাসায় নিয়ে দেখা, বাসায় নিয়ে দেখা।
যাবেন
দেখ, অনেক কথা বলেছিস, অনেক সহ্য করেছি, এবার কিন্তু আমি লোকজন ডাকবো, তোদের মার খাওয়াবো।
হ্যাঁ
ডাহেন, আপনি ডাকবেন আমরা ডাহারুম না, আপনি ডাহেন।
কি হবো না? হ্যাঁ কি হবো
এরকমই থাইকো, রমজানের পরে তোমার সাথে face to face I to I দেখা হবে।
হ্যাঁ
আই চল থাইকো কিন্তু।
তোরা যাবি?
ওয়াও আয় আয়।
কে কথা? ফালতু ছেলে, ইডিয়েট। আমার এখন রাস্তায় বের হওয়াটাই ভুল হয়েছে। ওদের যদি আর কোনোদিন সামনে পাই না, এই এলাকার মধ্যে ওদের জুতো পেটা করব, মুখে চুন কালি মেখে এই গ্রাম থেকে বের করে দেব।
এটা কথা হইলো, বাজারে গেলে সেটা তো থাকার কথা কয়।
বেয়াদবদের জ্বালায় না রাস্তায় হাঁটা চলাই করা যায় না।
এই জানটি শোনেন, কি হয়েছে তো রাগারাগি করে যান?
এক্সকিউজ মি, আমাকে দেখে কি আপনার আন্টির মতো মনে হয়?
ও ভুল হয়েছে বা, মাফ করে দেন।
হুম?
ওয়া অনেক সুন্দর, ভালো লাগছে। আপনি আসলে আন্টি যায় না, আপনার দেখে তো আমার আপামনি মনে হয়েছে। আপামনি আপামনি, আপনার দেশটা অনেক সুন্দর। তা এত রাগ করে যাইতেছেন কই আপনি?
আমি কোথায় যাচ্ছি তা কি আপনার কাছে আমার কৈফিয়ত দিতে হবে? আপনি আমার কে? নাকি আপনি আমার কোনো রিলেটিভ? তাও কিন্তু না। তাহলে আমি কেন আপনার কাছে জবাবদিহি করব?
ও আমি আপনার কে? ওই আগে যেটা কইলেন যে রিলেটিভ না কি, ওইটা আমি বুঝি না। তবে একটা কথা কি, আপনি চাইলে আমার সাথে ওই সম্পর্ক করতে পারেন। মনে করেন যে আপনার চাস্তো জামাই হইলাম আর কি।
তোকে দেখে মনে হচ্ছে আমার তুই বাবার মতো, আমার বাবার বয়সী, আর তোর এক পা তো কবরে গিয়েছে, তারপর আমার সামনে আজে বাজে কথা বলছিস তাই না?
ওই না আজে বাজে কিছু নাই, আমার এর আগে দুইটা বউ পলাই গেছে, কোনো সমস্যা নাই, আমার চরিত্র ভালো, আমি চরিত্র ভালো। এর আগে একটা বউ আমি গলা টিপে মেরে ফেলাইছি, ওর জন্য তোমাকে বিয়ে করলাম, অল্প বয়স তোমার, তোমাকে দেখে ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা, তুমি কি নামাজ রোজা পড়ো? আমার কিন্তু একদম নামাজ রোজা পছন্দ না। যারা রোজা থাকে তাদের ভাতের চাল নাই দেয়, তারা রোজা থাকে। নামাজ রোজা এগুলো একদম পছন্দ না। তুমি খাইবা পড়বা, তোমার মতো মডার্ন মেয়ে আমার প্রয়োজন, ফুর্তি করে বেড়াবা, টাকা পয়সা কোনো অভাব নাই। আমি চুরি আমার ইচ্ছা থেকে
এই থাম। তোর অন
এই এখানে কি হইতাছে?
আন্টি দেখুন না, এই লোকটা আমার বাবার বয়সী, অথচ আমার সাথে কত বাজে বিহেভিয়ার করছে, আমাকে উল্টাপাল্টা কথা বলছে।
তুই এখনো ভালো হইলি না, তোর ওই দিন বাইরেতে বাইরেতে পিঠের চামড়া তুলে হালাইছি, তাও তোর স্বভাব ভালো হইলো না নে।
না কিছু কই নাই, বেশি কিছু কই নাই, কইলাম যে অল্প বয়স, আমি বিয়ে করতে চাইছিলাম।
তুই বিয়া করবি?
না।
তোর বিয়া করাইতাছি আয়, আমার সাথে তোর ভালো মানাবই না।
না না, আমি বিয়ে করবো না, বিয়ে করার শখ করছে।
হুম, এই যাচ্ছিস কেন এখন?
এই
বেয়াদব লোক।
রোজা রমজানের দিন তুমি এইসব কি ড্রেস পরে ঘুরো? হ্যাঁ,
আসলে আন্টি আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমি আর এরপর থেকে এভাবে চলবো না।
ভুল বুঝতে পারছো সেটা ঠিক আছে, এখন থেকে এইসব ড্রেস পরে আর বাইরে ঘোরাফেরা করো না।
ঠিক আছে আন্টি, আমি তো বললাম আমি আজকে থেকেই নিজেকে পরিবর্তন করা শুরু করব। আমিও সবার মতো রোজা থাকবো, ইফতারি করব। আর আপনাকে অনেক ধন্যবাদ আমাকে বোঝানোর জন্য। আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে যাও।
ইফতারের টাইম তো হয়ে গেল।
হ্যাঁ, এই ওরা কই?
এই যে আমি
আমি তো বুঝতে পারছি। এই
এই বসো বসো বসো
আইছি,
যে পরি, আয় আয়।
বসো।
হ্যাঁ, কি ব্যাপার, লাবণ্য কোথায়? লাবণ্য,
তোমরা সবাই বসে পড়েছো?
এই তো আর কিছুক্ষণ বাকি আছে, আজান দিয়ে দিব।
হ্যাঁ লাবণ্য শুরু কর।
টাইম হয়েছে নাকি?
এই যে হ্যাঁ এখন আজান দিব।
কি ব্যাপার দিহান, তুই এটা কি করলি?
কি করলাম মানে? কই না তো সময় আছে তো, তাই দেখলাম আর কি, দেখলাম।
আরে ও তো রোজা রাখে না, তুই তো জানোসই, ওকে প্রশ্ন করে লাভ কি?
আরে তাই বলে ও এইভাবে আমাদেরকে অপমান করবে? ও কি জানে না আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে? আর কি রে লাবণ্য, এতক্ষণ কোথায় ছিলি তুই? তোর জন্য কতক্ষণ ওয়েট করেছি তুই জানিস? আর তাছাড়া তোর হিজাব কোথায়? হিজাবটা পরতে বললাম তোকে।
দেখ স্নেহা, আমি এতদিন যা করেছি তা ভুলের বশে করেছি, আমাকে ক্ষমা করে দে। আর আমি সিদ্ধান্ত নিয়েছি কাল থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং কি তোদের সাথে রোজা রাখবো।
কি বললি? তুই সত্যি বলছিস?
হুম।
আমি অনেক খুশি হয়েছি।
সাইরন দিছে, সবাই খাওয়া শুরু করো। হ্যাঁ হ্যাঁ।
বিসমিল্লাহ।
বাহ, ইফতারির মজাটা তো অনেক বেশি। আমি তো আগে এই বুট মুড়িগুলো পছন্দই করতাম না, অনেক মজা তো।
শুধু এটা না, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়, তারপরে যা করবি সেটাই ভাল লাগবে।
হ্যাঁ, রমজান মাসে আমরা প্রত্যেকটা রোজা রাখবো এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর প্রতিদিন আমরা একসাথে ইফতার করব।
হ্যাঁ ঠিকই কইছ।